শামীম ভাই, তুমি আগে বাড়ো, হাম তোমারা সাথ হে।
হাইলাকান্দি জেলার মহাদেবপুর জিপির ন নম্বর ওয়ার্ডে জয়লাভ করেছেন প্রাক্তন জিপি সভাপতি শামীম চৌধুরীর স্ত্রী পারভিন চৌধুরী। প্রায় দুশো ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন পারভিন চৌধুরী। জয়লাভ করে প্রথম প্রতিক্রিয়া দিয়েছেন পারভিন চৌধুরীর স্বামী শামীম চৌধুরী।
মহাদেবপুর জিপির নয় নম্বর ওয়ার্ডে জয়ী হয়েছেন পারভিন বেগম চৌধুরী। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন মহাদেবপুর জিপির নয় নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী যিনি জয়ী হয়েছেন পারভিন বেগম চৌধুরী, ওনার স্বামী এই মুহূর্তে রয়েছেন। উনি হচ্ছেন প্রাক্তন কালীনগর জিপির পঞ্চায়েত সভাপতি প্রতিনিধি, তিনি আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। শামীম ভাই, জয়লাভ করে প্রথম প্রতিক্রিয়া আপনি কি বলবেন?
আমি প্রথমে কালী গত পাঁচ বছর কালীনগর জিপির পঞ্চায়েতের প্রতিনিধি হিসাবে আমি আমার মিসেস এই জিপির প্রেসিডেন্ট ছিল, উনার প্রতিনিধি হিসাবে আমি মানুষের সুখে দুঃখে বা উন্নয়নের ক্ষেত্রে আমি যথাসাধ্য ব্যক্তিগত তহবিল হোক সরকারি তহবিল দ্বারা হিন্দু মুসলিম, যেহেতু এটা এসসি জিপি ছিল, আমার প্রতি এত হিন্দু অন্যান্য ধর্মীয় মানুষ আমার প্রতি এত ভালো প্রেম ভালোবাসা, যে এত আমাকে এত ভালোবাসে, যেটা আমি মুখ দিয়ে বলা আমার সম্ভব নয়। অন্য কাস্টের মানুষ, আমার স্বজাতি মানুষ, বিগত ডেলিমিটেশনে এই সরকারের আমলে ডেলিমিটেশনে আমরা কালীনগর জিপি থেকে মহাদেবপুর জিপিতে ডেলিমিটেশনের কারণে আমরা নতুন জিপি আমরা তিনটা খণ্ড, যে তিনটা খণ্ড কালীনগর পঞ্চম, অষ্টম, ষষ্ঠ আর মণিগ্রাম, দুধপুর, মাধবপুর, শান্তিপুর, শ্রীপুর, এরকম সাতটা খণ্ড শিলচর ডিস্ট্রিক্ট থেকে পাঁচগ্রামের পরিবর্তে আমা আমাদের এই জিপিতে অ্যাড করেছে হাইলাকান্দি সমষ্টি নামে। আলগাপুর সমষ্টিতে পাঁচগ্রাম জিপি কেটে হাইলাকান্দি সমষ্টিতে রূপান্তরিত করেছে এই শিলচর ডিস্ট্রিক্টের সাতটা মডেল ভিলেজ। যাই হোক, আজকে ওই জিপিতে আমি গ্রুপ সদস্য হিসাবে আমার প্রতিনিধি, গ্রুপ সদস্য আমার মিসেস, ওনাকে নমিনেশন দিয়েছিলাম। উনি আজকে এই গ্রামের মানুষে যে আমি কি ভাষা কী ভাষায় বলবো যে আমি আমার গ্রামের প্রত্যেক জনসাধারণকে, ভোটারদের ভোটারদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি। আর তৎসঙ্গে আজকে যে বিগত পাঁচ বছর কর্মক্ষেত্রে হোক, দুঃখে হোক, সুখে হোক, মানুষের পাশে থাকার কারণে মানুষে প্রাণ প্রাণ ভরা বুক ভরা ভালোবাসা দিয়ে উজাড় মনে আমার ডাকে বা বুটোর মাধ্যমে সাড়া দিয়েছে, তা প্রমাণ করে দিয়েছে আজকে হাইলাকান্দি এস এস কলেজে ভোট গণনা কেন্দ্রে আমি যখন ভোট গণতে যাই, তখন ভোটের বাক্স যখন খোলা হয়, তখন কালীনগর পঞ্চম খণ্ডের মানুষের উদার কথা, মন ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, অন্তর থেকে দেওয়া দোয়া, আশীর্বাদ, এই এটার প্রমাণ আজকে এস এস কলেজ কাউন্টিং হলে ভোটের বাস্কর মাধ্যমে আমাকে প্রমাণ করে দিয়েছে। আমি আমার কালীনগর পঞ্চমের প্রত্যেক ভোটারদের ঋণ পরিশোধ করার জন্য আমার পারিতমান শক্তি অনুসারে দুঃখে সুখে এই এলাকার এই এরিয়ার মানুষের ভোটারদের দুঃখে সুখে বিপ আপদে বিপদে আমি টোয়েন্টি ফোর আওয়ার্স সাহায্য করার, সহযোগিতা করার আশ্বাস আমার স্বপ্ন হিসাবে থাকবে। যাই হোক, আরেকটি কথা, আমার এই আমরা এক ঘরের এক ফ্যামিলির ছেলে বললেই চলে। আমার বাতিজা, আমরা চাচা বাতিজা দুইজন, সম্পর্ক একই ফ্যামিলি, উনিও কংগ্রেস থেকে আঞ্চলিক।